সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, এখন আপনাদের মাঝে যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি, শুধুমাত্র আল্লাহুস সামাদ 41 বার পাঠ করলে কি হয়, এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদেরকে আমি জানাবো। আপনারা থাম্বনেলে দেখতে পেয়েছেন আল্লাহুস সামাদ সূরাতুল ইখলাসের দ্বিতীয় নম্বর আয়াত, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই আয়াতখানা। মাত্র 41 বার পাঠ করে আপনি কাঁসার যে প্লেট আছে, আপনার তামার যে প্লেট আছে, আগেকার দিনে মানুষের ঘরে ঘরে এগুলো ব্যবহার করা হতো। আপনি বাজার থেকে কিনে নিয়ে আসবেন, আপনি ভালোভাবে অজু করবেন, অজু করে অজু শেষে শাহাদাত পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। পাঠ করে ওই কাঁসার যে প্লেটটা আছে এটা সামনে নেবেন, নিয়ে আপনি দুরূদ ইব্রাহিমটা পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বাস, তারপরে আপনি ওই কাঁসার প্লেটটা সামনে নিয়ে পড়েন আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ 41 বার পাঠ করবেন। আল্লাহুস সামাদ 41 বার পড়া শেষ হওয়ার পরে আপনি এই কাঁসার প্লেটটার মধ্যে একটা ফু দিয়ে দেন। বাস, এটা আপনার একটা আমল করা হয়ে গেল। যদি পারেন আপনি 41 দিন পর্যন্ত যে কোনো একটা নিরিবিলি টাইমে, সেটা রাত্রে হোক দিনে হোক, এই আল্লাহুস সামাদের আমলটা 41 বার করে পাক করে ফু দিয়ে এটা তৈরি করে রাখবেন, রেখে দিবেন নিরিবিলি একটা স্থানে, কোনো বাচ্চারা যেন না ধরে, কোনো মানুষ যেন এটা আর হাতাহাতি না করে। আপনি এটার কার্যকরী এতটা বেশি যে কুকুর, বিড়াল অথবা বিষাক্ত প্রাণী, সাপ, বিশেষ করে সাপ যখন কোনো মানুষকে সবল মারে, সাপের বিষ নামাইতে গেলে, কুকুরের বিষ নামাইতে গেলে, বিষাক্ত প্রাণীর বিষ যখন নামাতে যাবেন তখন আপনি প্রাথমিক একটা চিকিৎসা দিতে পারেন। প্রাথমিক চিকিৎসাটা আপনি এইভাবে দিতে পারেন যে আপনি যে কাঁসার যে প্লেটটা আছে ওইটা তার যেই স্থানের মধ্যে বিষ আছে ওই স্থানের মধ্যে গিয়ে শুধুমাত্র আল্লাহুস সামাদ বলে আপনার এই কাঁসার এই বাটিটা, প্লেটটা তার ওই আক্রান্ত স্থানের মধ্যে রেখে দিবেন। বাস, আল্লাহ তাআলার কুদরতের মাধ্যমে এটা তার শরীর থেকে সম্পূর্ণরূপে 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টার ভিতরে বিষগুলো নামায় ফেলবে। বিষগুলো আস্তে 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 নামিয়ে ফেলবে। যখন শরীর থেকে বিষগুলো উঠে যাবে তখন এই বাটিটা আস্তে করে তার শরীরটা ছেড়ে দিবে ইনশাআল্লাহ। এতটা গুরুত্বপূর্ণ এই আমলটা, আল্লাহুস সামাদের আমলটা। ওই মাটির কাঁসার প্লেট আপনি বাজার থেকে কিনে নিয়ে আইসা আপনি এটা ভালোভাবে পরিষ্কার করে এই আমলখানা তৈরি করে রেখে দেন, যে কোনো সময়তে আপনি মানুষের উপকার করতে পারবেন। দিনী ভাই বোনেরা, অত্যন্ত কার্যকরী এবং আল্লাহ তাআলার পবিত্র কালামুল্লাহ থেকে গুরুত্বপূর্ণ বাছাইকৃত এই আমলটি আপনাদের মাঝে পেশ করছি। ভালো লাগলে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আপনি কোথা থেকে দেখতেছেন, কে আমলটি করতে চাচ্ছেন, অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাবেন। আল্লাহ সকলের মনের আশা কবুল করেন, আমিন।